তো ওই দেখো তারা বাচ্চারা মিলিয়া একটু ডেকোরেশন করছে আর কি, জানি না তুমি। হ্যালো বন্ধুরা, সব কিরম আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো সকাল থেকে মানে আজকে আর ক্যামেরা অন করার সময় পাইছি না, খুব বেশি ব্যস্ততার মধ্যেও আছিলাম, এর মধ্যে তো মাথার যন্ত্রণা খুব বেশি, মানে হওয়ার মতন না আর কি। তো আজকে আমার মেয়ের জন্মদিন, তো আমি সকাল থেকে কোনো কিছু মানে পোস্ট তো করছি, কিন্তু জন্মদিন উপলক্ষে কোনো কিছু পোস্ট করছি না, অত ব্যস্ত মধ্যে আসলাম। তার মধ্যে তো বৃষ্টি, কি পর্যন্ত বৃষ্টি কালকে থেকে যে শুরু হয়েছে আর কি, পরশু দিন থেকে শুরু হয়েছে খুব বেশি বৃষ্টি। তো খালি মানে ডরাইয়ার আর কি, যে তরক দেয়ার দিলকি দেয়ার কোন সময় নি কারেন্ট যায় এখানে, আমরা তো গ্রামের কারেন্ট গেলে আর মানে কত সময় লেগে যে আইবো কি আইতো না আর কি, তো এটা একটা টেনশন। তো বেশি না, ছোট্টখাট্ট একটা মানে আয়োজন করা হয়েছে আর কি। তো শুধু আমি না, তাই জেঠিরা সবে মিলিয়ে আর কি। আমার তো একদমই করার মানে এগুলা করার আমার একদমই মন যায় না, কেন মন যায় না, এক তো শরীর ভালো থাকে না, আর অত আমি কিছু করতেও পারি না, আমার করার আগে আর কি আমার ডরটা ঢুকে যায় কি বেশি। তো তাই সব জেঠিরা মিলিয়ে আর কি কইরা যে না ভাল লাগে না একটা কিছু না করলে, তো ছোট্টখাট্ট একটা আয়োজন। তো ঠিক আছে, আমি পরে পুরাটা আমি দেখাই দিব, তখন একটু দেখাই, একটু সাজগুজ আর কি করা হয়েছে। এটা তো বাচ্চারা তো বুঝুই, তারা একটু সাজগুজ না হইলে হয় না আর কি। তো আমার মেয়ে তো অনেক বড় হয়ে গেছে গিয়া, তো মার কাছে তো সব বাচ্চাই ছোট থাকে, যে তুই বড় হোক না হানে, কিন্তু আমার কাছে ছোট, ঠিক না? তো ঠিক আছে, একটু দেখাই দিই তোমরা।
তারপরে দেখো একটু ছোট্ট করে মানে একটু বাচ্চা পার্টি মিলিয়ে একটু সাজাইছে আর কি, সাজানি টাজানি হইছে। আর তোমরা তো জানোই আমার গরুর সুন্দর না বাঙ্গা ঘর, তো একটু আর কি না সাজাইলেও তো হয় না, তো ওই যে সাজাইছে। তারপরে বন্ধুরা কি কইতাম তোমরা রে, অত জ্বর বৃষ্টি, যখন আমি বারিন্দাতে কথা হইছিলাম তখনও কিন্তু বৃষ্টি পড়তেই আছে আর কি। আর দেখো এখানে আমার বড় যায় রাধা বল্লভী, এটা বাজরা আর কি, তাই ঘর থেকে সব ঠিকঠাক করিয়া লইয়া গেছেন গিয়ে। আর ওই যে এখানে মাংস, তো আমি দুইটা সারিয়ে রাখছি এখানে, এটা ছোটো ছোটো শাড়ি, তো এই কারণে মানে দুইটা, তো বেশি মানুষ না, আমরা বাড়ির মানুষই আর কি। তো তার কারণে আমি আর বড় বাসন মানে ইউজ করলাম না, এই ছোটো ছোটোগুলাতেই মানে রাখি দিছি দুইটা মিলাইয়া। আর এই যে মটর ঘুগনি, আর কারেন্ট তো নাই, কারেন্ট নাই মানে কি কইতাম তোমরা, রাত্রে একটার সময় কারেন্ট আইছে, খাওয়া দাওয়া করিয়া বিছনা তুলছি, তারপরে কারেন্ট আইছে। আর কি যে অবস্থা আর কি, চার্জার তারপরে মোমবাতি এইগুলা দিয়া আর কি মানে খাজ চালানিছে। আর পুরা ভিডিওটা করতেই পারছি না, অন্ধকারও কি ভিডিও করতাম। এখানে যে আমি করছি কত যে মোবাইলের টর্চের আলো, তারপরে তোমার মানে মোবাইল, তারপরে মোমবাতি এইগুলা দিয়ে আর কি। তো এই কারণে আমি আর বেশি কিছু ভিডিও করলাম না। কারেন্ট না থাকার কারণে আর কোনো কিছু শেয়ার করতে পারলাম না। তো ভিডিওটা কীরকম লাগছে একটু কমেন্টে জানাইও, আর সবাই আশীর্বাদ করিও আমার মেয়েটারে, আমার মেয়ে যাতে সবসময় সুস্থ থাকে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।